হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, তো আমরা আজকে আছি কোথায় দেখতে পাচ্ছি বাংলাদেশ বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী। তো আজকে আমরা অনুশীলনীটা সমাধান করছি। প্রথম বলছে নিচের কোনটি জীবাংশ জ্বালানি? এটা হবে কি প্রাকৃতিক গ্যাস। ওকে, জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা কি ধরনের পরিবর্তন হচ্ছে? ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। ওকে, কৃষিকাজে প্রয়োজনীয় সেচের পানি না পাওয়ার মূল কারণ কি? এরপরে ভূগর্ভস্থ পানি স্তর নিচে নেমে যাওয়া। বুঝতে পেরেছি? ওকে, এরপরে তারপরে সঠিক শব্দ শূন্যস্থান পূরণ করি। প্লাস্টিকের ব্যবহার ড্যাশ দূষিত করে। কি দূষিত করে? পরিবেশ দূষিত করে। তারপরে জীবাংশ জ্বালানি অধিক তাপমাত্রায় ব্যবহার বায়ুতে ড্যাশ বেড়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন রোধে ড্যাশ প্রয়োজন, বৃক্ষরোপণ প্রয়োজন। কংক্রিট ব্লকের ব্যবহার পরিষদের ড্যাশ কমায়, ক্ষতি কমায়। তা আমরা বুঝতে পারলাম। এবার আসি গ নাম্বারে। সত্য হলে স লিখবো আর মিথ্যা হলে কি লিখতে হবে? মি লিখতে হবে। জলবায়ু পরিবর্তনের হলে দুর্যোগের আশঙ্কা কমে যায়, এটা কি ভুল? এটা ভুল হলে মিথ্যা লিখবো। অধিক বন উজাড় কারণে পৃথিবীর তাপমাত্রা কমে যাচ্ছে, না, এটা বেড়ে যাচ্ছে, তাহলে এটা মিথ্যা, মি লিখবো। তারপর দেখো তাপমাত্রা বৃদ্ধির ফলে জলবায়ু পরিবর্তন ঘটে, হ্যাঁ ঘটে, সত্য কথা। ডিজেল এক ধরনের জীবাংশ জ্বালানি, সত্য কথা। আর বাকি যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর আমরা অলরেডি দিয়ে দিচ্ছি, সামনে দেখে নাও। সংক্ষিপ্ত ১ নংয়ের কোশ্চেন উত্তর দিয়েছি, ২ এর উত্তর দেওয়া আছে, ৩ এর উত্তর দেওয়া আছে, সবাই সুন্দর করে লিখে নাও। এবার রচনামূলক ১ নংয়ের উত্তর সুন্দর করে ছোট করে লিখে দিয়েছি এবং ২ এর উত্তর দিয়ে দিয়েছি, সুন্দর করে সবাই লিখে নিতে পারো এবং নোট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও পরে কোন ভিডিওটা তোমার দরকার।